ফটো আবার হঠাৎ করে কি হবে কেলেই গেল চলো সবার আগে দেখে নি যে কি এমন হয়েছিল যার জন্য ফটো আজকে এই অবস্থা এটা কি হলো লেওরা 500 টাকা কম কেন হ্যাঁ এটা কাজ কম করেছিস তাই কম কাজ কম করেছিস মানে লেওরা কাট করতে করতে আমি সাদা ফেটে যাচ্ছি আমি কাজ কম করেছি এই দেখ একদম কপচা বিনা ঠিক আছে এই মাসে যে দুদিন কাজ আসিস নি সেটা কি খেয়াল আছে

আমরা কিছু বুঝো তাই দা বাড়া তিন দিন আগে বাজার করে দিয়েছি আর আজকের মতো সব বাজার শেষ হয়ে গেল এটা কি বোধহয় মূল্য কি দেখি যে সামনে পেলে আমার সরের মতন গত উৎসব সব শেষ করে ফেললাম

বাড়াটা দিনকাল পড়েছে এক এক দ্বারা কাজ বাজ করে সংসার চালানো সম্ভব না কয়েকদিন ধরে চারিদিকে এত ঘোরাঘুরি করছি বোধার আবার তাও কোনো কাজ পাচ্ছি না আরে বল্টু কথাটা তুই খারাপ বলিসনি দেখ না আমি কি কাজের কম চেষ্টা করছি নাকি কিন্তু ওই যে ভালো কোনো কাজই পাচ্ছি না আরে ভোদা ওইসব কাজ সাজের কথা বাদ দে বুঝলি সারা বছরই তো পুরো কাজ করে উল্টে দিলি এখন আর শেষের কথা দিনে জানি কাজ মারাতে হবে না আর তিন চারটে দিন পরেই তো নতুন বছর পড়ে যাচ্ছে তাই এখন আগে এটা ভাব যে নতুন বছরে কি কি প্ল্যান করবি প্ল্যান নতুন বছরে আমার কি প্ল্যান করব যেমন চলছিল ভোটা তেমনই চলবে আরে নাগ পড়তা নতুন বছরের জন্য আমরা মাথায় একটা শাটা প্ল্যান আছে গো বাড়া আমি তো ভেবেই রেখেছি নতুন বছরে আমাদের এই পুরো ক্লাবটাকে পুরো গাড় পাটা করে সাজাবো তারপরে এই ক্লাবে কিছু নতুন নতুন সদস্য ঢুকাবো কি বলে পড়তা হ্যাঁ কথা তুই খারাপ বলিসনি ক্লাবে নতুন সদস্য দরকার

এটাই তো হয় রে আমাদের মতন গরিবদের সাথে এটাই হয় পাড়া তোমার বাড়িতে বা সংসারে কি কি সমস্যা হচ্ছে তাতে বাইরের কারো কিছু যায় আসে না তুমি খেয়ে আছো না না খেয়ে আছো তাদের ওদের কোনো বাল ছেড়া যায় না ওরা তো শুধু নিজের বোঝে হ্যাঁ তারপরে শুনলে আরো কি কি হয়েছে মায়না পেয়ে মন খারাপ করে বাড়ি ফিরতে না দেখি মা আর বাবা ঝামেলা করছে আমি শুধু মাকে গিয়ে একটু বলেছি ও মা এক গ্লাস না খুব যে তেষ্টা পেয়েছে জল তেষ্টা আর কষ্ট করে পরিশ্রম করে কাজ বাজ করে বাড়ি গেলে আর তোকে কেউ এক গ্লাস জল পর্যন্ত না আমাকে কেউ আমি সারা দিন কষ্ট করে পরিশ্রম করি তাও বাড়িতে আমাকে তো দাম দেয় আমি তো ঠিক করে আমি এখানে থাকবো না আমি অনেক দূরে চলে যাবো এ তো আবার মাগি মাংসের মতন কান্না করে দিল তুই ফুটুর কতটা বুঝবি না দাঁড়া ফুটু তুই কান্দা করিস না লোকে বাড়িতে খুব ভালোবাসি কি বাসি না সেটা পরীক্ষা করার জন্য আমার মাথায় একটা হেভি প্ল্যান আছে প্ল্যান কি প্ল্যান তবে শোন প্রতিদিনের মতো যে কালকে সকাল সকাল কাজে বেরিয়ে যাবি বুঝলি তারপর আমি আর ল্যাংচো তোর বাড়ি থেকে ডাকবো কাকু ও কাকু কাকু তাড়াতাড়ি বাইরে এসো বাবু এই কি হয়েছে না বাড়া তো চিল্লামিল্লি কিসের সকাল সকাল গাড়ি গুলো তোদের কি আর কোনো কাজ নাই নাকি